Dibu, তোকে কতবার বলেছি যে ও তোর দিদিকে সকালবেলায় কচুরি খাওয়াবি না? হ্যাঁ, কচুরি খাওয়ালে ঝিমোয়,
আরে ঘুম পাচ্ছে
প্রতিদিনই তো ঘুম পায় দেখি। তাহলে শ্যুটটা করার দরকার কি?
তো, একটু ঘুমায় একটু একটু।
কালকে আমি যখন বললাম কালকে আমি যখন বললাম যে না তাহলে একটা কাজ করো, একটু দেরি করে শুটিংটা শুরু করি, না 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 সকাল দশটায়, কটা বাজে এখন? এই যে কটা বাজে আমি এখন ঘড়িতে দেখাচ্ছি, বারোটা পঞ্চাশ, এখনো শুটিং শুরু হয়নি।
আরে দাঁড়া, ভিডিও আপলোড হচ্ছিল আমার, আমার ভিডিও আপলোড হচ্ছিল, ওই জন্যই তো টাইমটা লাগলো।
ওই জন্য টাইম লাগলো।
হ্যাঁ
ভিডিও আপলোডের নাম করে ভুলভাল এসব বলে হচ্ছে যে এখানে খালি ঘুমানোর একটা ধান্দা।
এই শোনো, আগের দিন ওই ফ্ল্যাটে আমাকে বলেছো ঠিক আছে ঠিক আছে, এটা আমার বাড়িতে আমি এখন ঘুমোচ্ছি, বেশ করেছি,
হুম, হ্যাঁ তো তো আরে সে ঘুমাও তুমি, কোনো অসুবিধা নেই, কিন্তু শুটিং এসে ঘুমানো যাবে না।
বেশ করব।
মানে কি বেশ করবো
আমার শরীরটা বলছি ঘুম পাচ্ছে। আর তোমরাই বলো তো, যখন ঘুম পায় যদি কেউ ঘুমোতে না দেয় তখন কেমন লাগে তোমরা বলো?
যে।
মনে হয় না যেন তার চুল ধরে ঝুলে পড়ি, নয় তার একটা হাত ধরে ঝুলে পড়ি, আর না হলে তাকে ছাদে নিয়ে গিয়ে ছাদ থেকে ফেলে দিই।
আর আমাকে যখন সকাল দশটার সময় ঘুম থেকে তুলে যে না দেরি করে শুরু করা যাবে না, দশটার সময় ঘুম থেকে তুলে ডেকে নিয়েছে, যখন আপনি এগারোটার সময় এসে দেখবেন যে একটা মানুষ ঘুমাচ্ছে, আবার দশটার সময় আমি যখন ফোন করেছি তখন কি বল, দেরি করো না, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি শুরু করতে হবে, এসে দেখি মালটা ঘুমোচ্ছে। হ্যাঁ, এই আবার কি?
না না, ঘুম থেকে উঠেছি তখন, উঠে ব্রাশ করে সবে আমি বসেছি রেডি হব বলে।
আমি একটা সিরিয়াসলি কিছু বলার নেই। আর এই যে মানে আরেকজন এ হচ্ছে যে আগে থেকেই শুনে নিয়ে শুনে নিয়ে হচ্ছে পরের ট্রেনে এসছে, আমি সবার আগে এসে দেখি বসে আছি।
হ্যাঁ তুমি একটা সিনসিয়ার মানুষ।
হুম, সিনসিয়ার মানুষ।
আমি যে শুয়ে শুয়ে আমার ব্রেনটা খাটাতে হয়, সেটা
হুম, ব্রেন, হ্যাঁ হ্যাঁ ব্রেন খাটাতে হয়। তুমি বড় হয়ে গেছো এখন, তুমি বাচ্চা নেই যে তুমি ঘুমোলে তোমার ব্রেনের ডেভেলপমেন্ট হবে।
আমার ব্রেনটা তখন কাজ করে, আমার ঘুমিয়ে ঘুমিয়ে আমার ব্রেনটা কাজ করাতে হয়।
হ্যাঁ হ্যাঁ কাজ করে। হ্যাঁ সেই তো, ঘুমিয়ে ঘুমিয়ে ব্রেন কাজ করাতে হয়। তাহলে তো তোমার ডাক্তার দেখানো উচিত যে তোমার ঘুমানোর সময় ব্রেন কাজ করে।
এই চুপ করো তুমি। ঠিক আছে চলো, এবার তোমারই জ্বালাই তো শুটিংটা শুরু করতে পারছি না।
তোমার জ্বালায় মানে কি, এগুলো ডকুমেন্টেড রাখতে হবে না, এগুলো প্রমাণ রাখতে হবে যে কি অসভ্যতা এটা শুটিং এর সময় চলে এখানে।
আমাকে ঝগড়া করিও না।
ঝগড়া করিও নাকি সবসময় একবারে তেরে পুরে, সব সময় একটা টেন্ডেন্সি।
বেশ করেছি ঘুমিয়েছি, ঘুম পেলে ঘুমাবো, খিদে পেলে খাবো।
হুম,
আমি তো মানুষ, মেশিন তো নয়।
শাঁখা সিঁদুর পরে একবারে সতীলক্ষ্মী সেজেছে।
আমার শুটিং আছে আজকে।
হুম, শুটিং আছে, শুটিং করার তো নাম নেই, খালি ঢুলছে।
আরে ঘুম পাচ্ছে, কালকে অনেক রাত অবধি জেগে থেকে ওই ইয়েগুলো ভিডিওগুলো দেখতে হয়েছে, সব ভিডিও কাল আজকে কি আপলোড হবে না হবে সব রেডি করতে হয়েছে। এই করে করে আজকে আমি ঝিমোচ্ছি।
হুম,
আর পরপর কদিন খালি রাত জেগে জেগে কাজ করা হচ্ছে আমাদের।
শুটিংটা করবো নাকি? তোমার তো রাজার হালে রয়েছে, পা হাত পা চড়িয়ে ভাই সকাল সকাল কচুরি মিষ্টি মেরে মানে একবারে আর নড়ার মতো অবস্থায় নেই।
আরে তো তুমি তো করছো না, তো তুমি তো করছো না শুটিংটা, করো।
হুম,
নিজেই তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছো, ক্যামেরা চালিয়ে ঢং দেখাচ্ছ।
যে এখানে মানে একটা একটা মিনিট যে ক্যামেরাটা সেট করতে যেয়ে একটা মিনিট দেরি হবে, আর ভাব যেরকম বসে থাকে একটা মিনিট যেই ক্যামেরাটা সেট, বালিশটা বাবা। এবার যে আপনি ডাকতে যাবেন যে কি হলো শুয়ে পড়লে কেন, ভিডিও আপলোড করছি। মানে এই একটা বাহানা, যেমন সদ্য বাচ্চা হওয়া মায়েদের যেমন একটা বাহানা থাকে যে আমার তো ছোট বাচ্চা, এর হচ্ছে বাহানা হচ্ছে যে আমি তো ভিডিও আপলোড করছি।
উফ বাবা, একটু শুয়ে নি।
বাচ্চা কাচ্চা হলে এই যে এই যে এই হ্যাঁ এই যে শুরু হয়ে গেল।
তো তুমি তো ভিডিও করছো, ভিডিওটা করে না।
মানে একটা সেকেন্ড একটা মানুষ যে বসে থাকবে সেই ওর কোমরে ওর জোর নেই এই বয়সে। কি হলো?
আরে ঘুম এসে যাচ্ছে, আর কি করো না। আরে তা ওঠো, এরকম করলে কিন্তু আমি ঘুমায় পড়বো।